দেশের অর্থনৈতিক অগ্রযাত্রার সঙ্গে তাল মিলিয়ে ৫৪ বছরে বাজেটের আকার বেড়েছে ১,০০০ গুণের বেশি। স্বাধীনতার পর প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের তৈরি ৭৮৬ কোটি টাকার প্রথম বাজেটটি বাংলাদেশের ঐতিহাসিক বাজেট হিসেবে পরিচিত। বাংলাদেশের বাজেটের ইতিহাস নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একটি নির্দিষ্ট অর্থ বছরে দেশের কোন খাতে কত ব্যয় হবে, সরকারের এই আর্থিক পরিকল্পনার চিত্র প্রতিফলিত হয় বাজেটের মাধ্যমে। স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট থেকে শুরু করে এখন পর্যন্ত যেসব বাজেট প্রণয়ন করা হয়েছে, তাতে দেখা যায় সময়ের সঙ্গে প্রত্যেকটা বাজেটের আকার বেড়েছে। বাংলাদেশের জাতীয় সংসদে প্রথম জাতীয় বাজেট উপস্থাপিত হয় ১৯৭২ সালের ৩০শে জুন। ১৯৭২-৭৩ অর্থবছরে স্বাধীন বাংলাদেশের প্রথম এই বাজেট পেশ করেন তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশের প্রথম বাজেটের পরিমাণ ছিল ৭৮৬ কোটি টাকা। স্বাধীনতার ৫৩ বছর পর এসে এই বাজেটের আকার দাঁড়িয়েছে প্রায় ৮ লাখ কোটি টাকায়। চলুন দেখে নেওয়া যাক প্রতি ১০ বছর অন্তর অন্তর কিভাবে বেড়েছে বাজেটের পরিমাণ। ১৯৭২-৭৩ অর্থবছরে বাংলাদেশের প্রথম বাজেট উপস্থাপন করেছেন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। সেই বাজেটের পরিমাণ ছিল ৭৮৬ কোটি টাকা। এর এক দশক পর ১৯৮২-৮৩ অর্থবছরে বাজেট পেশ করেন আবুল মাল আব্দুল মুহিত। সে সময় বাজেট ছিল ৪,৭৩৮ কোটি টাকা, অর্থাৎ ১০ বছরে বাজেটের পরিমাণ বেড়েছে প্রায় ৪,০০০ কোটি টাকা। এরপর ১৯৯২-৯৩ অর্থবছরে বাজেট পেশ করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। সে সময় বাজেট ছিল ১৭,৬০৭ কোটি টাকা। এই ১০ বছরে বাজেটের পরিমাণ বেড়েছে প্রায় ১৩,০০০ কোটি টাকা। ২০০২-২০০৩ অর্থবছরেও বাজেট উপস্থাপন করেছেন এম সাইফুর রহমান। তখন বাজেটের পরিমাণ ছিল ৪৪,৮৫৪ কোটি টাকা। এর ১০ বছর পর ২০১২-১৩ অর্থবছরে বাজেট পেশ করেন আবুল মাল আব্দুল মুহিত, যার পরিমাণ ছিল ১,৯১,৭৩৮ কোটি টাকা। আজ বাংলাদেশের ২০২৪-২০২৫ অর্থবছরের বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি তার প্রথম বাজেট পেশ। এবারের বাজেটের পরিমাণ ৭,৫৭,০০০ কোটি টাকা। BIJOY TV news desk.